হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখো আজকে পটলের ভর্তা করব। কয়েকটা পটল নিয়েছি, এগুলো আবার উনুনে পুড়তে দেব। উনুনে পুড়তে এগুলো পুড়তেই থাক। এদিকে আবার কড়াইটা গ্যাসে বসাই দিয়েছি। এদিকে কাঁচা লঙ্কা, রসুন, শুকনা লঙ্কা আর পেঁয়াজ কুচি সব কয়টা এদিকে আবার ভেজে নিব। ওইদিকে পটলগুলো দেখি ওইদিকে পটলগুলো হচ্ছে নাকি। পটলগুলো সিদ্ধ হয়ে গেলে ভালো করে সুন্দর করে ওটা ধুয়ে নিব। ধুয়ে আবার ওটা এদিকে পেঁয়াজগুলো ভাজতেই থাকি। এদিকে পটলগুলো আবার শিল দিয়ে বেটে নিব। দেখো পটলগুলো পটলগুলো ওইদিকে শিল দিয়ে বেটে নিচ্ছি। দেখো পেঁয়াজগুলো এদিকে ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে। এরকম করে ভাজতে হয়, দেখতে যেরকম স্বাদ খেতেও দুর্দান্ত স্বাদ। দেখো পটলগুলো বাটা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ রসুন এই মশলাগুলো বেটে নেব। দেখো এগুলো বাটা হয়ে গেলে আবার সরিষা তেল দিব আর লবণ দিব, দিয়ে এটা ভালো করে মেখে নেব। এটা গরম ভাত দিয়ে দুর্দান্ত স্বাদ, বাড়িতে ট্রাই করবেন। খুব সহজে এটা বানানো যায়, সহজে বানানোর এটা উপায় খুব সহজে। দেখো সরিষার তেল আর লবণ দিয়ে এটা সুন্দর করে মেখে নেব। আপনারা আমার যদি কিছু ভুল হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটা দাবে দিবেন। এটা গরম ভাত দিয়ে দুর্দান্ত স্বাদ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে যেরকম খেতেও দুর্দান্ত স্বাদ।